সেই সত্তার শপথ করে বলছি যার কুদরতি হাতে আমার প্রাণ। আমি আমার মায়ের গর্ভে লোহে মাহফুজে চলন্ত কলমের আওয়াজ শুনতাম এবং এভাবে আমি আর সে পাকের সামনে চাঁদের সিজদারত থাকার শব্দ শুনতাম।
মারহাবা মারহাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়েব সিরিজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের আজকে ষষ্ঠম এপিসোড। আজকে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুখসার অর্থাৎ গাল, নাক ও কান মোবারকের অপরূপ সৌন্দর্যের ব্যাপারে শুনব। এপিসোডের মধ্যে যেসব কোরআনের আয়াত অথবা ঘটনা বয়ান করা হবে সেগুলোর রেফারেন্স আপনি ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে জানতে পারবেন। দর্শক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মোবারক অর্থাৎ চিক্সের স্কিন খুবই নরম ও মোলায়েম, আলোক উজ্জ্বল এবং ব্রাইট ছিল। হুজুরের গাল মোবারক খুবই সফট ছিল, তাতে সর্বক্ষণ সজীবতা অনুভব হতো। হুজুরের গাল না খুব ফোলা ছিল আর না খুব চিপকানো ছিল, বরং এই দুটি অবস্থার মধ্যে এমন ছিল যেন দর্শনকারীদের নিকট খুব চমৎকার লাগত। সাহাবী রসুল হযরত হিন্দ বিন আবি হালা রদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মোবারক সমান ছিল, অর্থাৎ এমন ছিল না যেমনটি অতিরিক্ত ফোলাভাব। বর্ণনার মধ্যে এও রয়েছে যে হুজুরের গালে মাংস কম ছিল, তবে গালের স্কিন ছিল সফট। হযরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল মোবারক অতি উজ্জ্বলমান ছিল। হযরত আবু হুরায়রা থেকেও এভাবে বর্ণিত আছে, হুজুরের গাল নরম, সমান, অত্যন্ত সুন্দর এবং রেডিশ হোয়াইট ছিল। হুজুরের গাল এমন গোলাপি ছিল যেন গোলাপও তাতে মুগ্ধ ছিল, এমন উজ্জ্বল ছিল যেন চাঁদের আলো হার মেনেছে, এবং এমন নমনীয় ছিল, সফটনেস ছিল যেন ফুলের কলি পাপড়িতে আত্মগোপন করে। সাহাবায়ে কেরামের দুনয়ন যখন হুজুরের অপরূপ শুভ্র লাল গালের জিয়ারত করত, তখন হুজুরের প্রতি তাদের আকর্ষণ আরও বৃদ্ধি পেত। ইমাম আহমদ রেজা খান হুজুরের গাল মোবারকের নুরানীয় চমৎকার উজ্জ্বলতার বর্ণনা এভাবে করেন এই শেরের মধ্যে,
कि जिनके आगे चिरागे कमर झिलमिलाएं, उन इज़ारों की तलअत पे लाखों सलाम।
ইজারো অর্থ গাল অর্থাৎ চিক্স, তাহলে আত দ্বারা উদ্দেশ্য চেহারার উজ্জ্বলতা। তিনি বলেন, রসুল পাকের চেহারায় ওয়াদ্দোহার রূপ লাবণ্যের সামনে তো চন্দ্র টিমটিম করা চেরাগের মতো হয়ে যায়, তবে আমি হুজুরের এমন নুরানি গালের রূপ লাবণ্য কেনই বা লাখো সালামের নজরানায়ে মোহাব্বত পেশ করব না। এখন আলোচনা করব হুজুরের নাক মোবারকের রূপ লাবণ্য ও মাধুর্যতার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাক মোবারক কিছুটা উঁচু আকারের এবং চিকন ছিল। এতে আল্লাহ পাক এমন প্রাচুর্য, জৌলুস এবং অপরূপ লালিত্য দান করেছেন, সারাক্ষণ যেন তা হতে নূরের প্রবাহমান ছটাক ঝরতে দেখা যেত। সাহাবী রসুল হযরত হিন্দ বিন আবি হালা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হুজুরের নাক মোবারক লম্বা, চিকন ও মধ্যখানে কিছু উঁচু ছিল। এর উপর সর্বদা নূরের বর্ষণ হতো।
ওই নূরের ফলে স্পষ্টভাবে যারা দেখত না তারা নাক মুবারক উঁচু দেখতে পেত, অথচ বাস্তবে তা উঁচু ছিল না। নাক মুবারক ছিল মধ্যম আকৃতির, অর্থাৎ ব্যালেন্সড এবং দৃষ্টিনন্দন ছিল। হযরত আলী নাক মুবারকের বর্ণনা দিতে গিয়ে এভাবে বলেন, হুজুরের নাক মুবারক দৃষ্টিনন্দন হওয়ার পাশাপাশি চিকন ছিল, অর্থাৎ যে কোনো দিক থেকে ব্যালেন্সড ও চিকন ছিল। হযরত ইমাম আহমদ রেজা খান তার সুবিখ্যাত মকবুল সালাতুসালাম মুস্তফা জানে রহমত পে লাখো সালামের একটি শেরের মধ্যে বলেন,
कि नीची आँखों की शर्म व हया पर दुरूद, ऊंची बीनी की रिफ़अत पे लाखों सलाम।
তিনি বলেন, আমাদেরকে শরম ও হায়ার প্রশিক্ষণদাতা এবং স্বয়ং শরম ও হায়া অবলম্বনকারী আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শালীনতার কারণে লুকায়িত নয়ন যুগলের প্রতি লাখো দুরুদ এবং হুজুরের উঁচু নাক মুবারকের উচ্চতার প্রতিও লাখো সালাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য অঙ্গসমূহ অর্থাৎ বডি পার্টসের অপরূপ সৌন্দর্যের ন্যায় হুজুরের কান মোবারকেও অসংখ্য সৌন্দর্য বর্ণনা করা হয়েছে। যেমনটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান মোবারক সম্পর্কে বর্ণিত আছে, হুজুরের উভয় কান মোবারক সর্বগুণে গুণান্বিত ছিল, অর্থাৎ সকল ধরনের দোষ ত্রুটি হতে মুক্ত ছিল। রূপের আধারে তিনিই ছিলেন নিজের দৃষ্টান্ত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের হুলিয়া মুবারক বর্ণনা করে ইরশাদ করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল হালকা কার্ভ ছিল, দীর্ঘ পলকযুক্ত নয়নযুগল, অপরূপ পবিত্রতম চেহারা, চমৎকার দাড়ি মোবারক, হুজুরের উভয় কান নিখুঁত ছিল। দর্শক, হুজুরের বরকতময় অপরূপ জুলফি যখন হুজুরের মোবারক কানে জড়াত তখন জুলফিগুলো ডিপ ব্ল্যাক ছিল এবং কান মোবারক অতি শুভ্র, এজন্য অপরূপ এক বন্ধন দেখা যেত। আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা অপরূপ এই দৃশ্যকে এমন শব্দের সাথে বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলফি মোবারকের মাঝে উভয় শুভ্র কান এমন লাগত যেন অন্ধকারে দুটি আলোকিত নক্ষত্র উদিত হয়েছে। আল্লাহ পাক হুজুরকে অসাধারণ শ্রবণ শক্তি দান করেছেন। হুজুর দূরের ও নিকটের উভয় আওয়াজকে সমানভাবে শুনতে পেতেন। হযরত আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, একদিন আমি রসুলের পাকের খিদমতে হাজির হয়ে দীর্ঘক্ষণ হুজুরের চেহারা দেখতে থাকলাম। তখন হুজুর ইরশাদ করলেন, চাচা যান, কি হয়েছে বলুন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদিও আমি এখন মুসলমান হয়েছি, কিন্তু আমি আপনার প্রতি ছোট থেকে প্রভাবিত। কারণ আপনি যখন ছোট ছিলেন আমি দেখেছি যে আপনি চাঁদের সাথে আলাপ করতেন এবং তা আপনার আঙ্গুলের ইশারায় চলত। এটা শুনে হুজুর বললেন, চাচা যান, এগুলো পরের বিষয়। আমি আপনাকে ওই সময় সম্পর্কে বলতে চাই যখন আমি আমার মায়ের গর্ভে ছিলাম। ওই সত্তার শপথ করে বলছি যার কুদরতি হাতে আমার প্রাণ। আমি আমার মায়ের পেটে লোহে মাহফুজে চলন্ত কলমের আওয়াজ শুনতাম এবং আমি এভাবে আরশে পাকের সামনে চাঁদের সিজদারত থাকার আওয়াজও শুনতে পেতাম। দর্শক, আল্লাহ পাক তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন অসাধারণ শ্রবণ শক্তি দান করেছিলেন হুজুর এমন কথাও শুনতে পারতেন যা সেখানে উপস্থিত অন্যান্য ব্যক্তিরা শুনতে পারতেন না। দুজন সাহাবা হযরত আবু যর ও হাকিম বিন হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন যে একবার হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে জিজ্ঞাসা করলেন, আমি যা শুনি তা তোমরাও কি শুনো? সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এখন কিছুই শুনতে পাচ্ছি না। হুজুর বললেন, আমি সেটা দেখছি যা তোমরা দেখছো না, আমি তা শুনি যা তোমরা শুনতে পাও না। ইরশাদ করেন, এই মুহূর্তে আকাশের বিকট ধ্বনি শুনতে পাচ্ছি এবং মূলত আকাশের এমন করা মন্দ কিছু নয়, কারণ আকাশে এক বিঘাত স্থানও এমন নেই যেখানে ফিরিশতারা আল্লাহর দরবারে সিজদারত নেই। হযরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থানরত ছিলেন। হঠাৎ তিনি বিকট শব্দ শুনলেন, যার কারণে তিনি পেরেশান হয়ে গেলেন। ইত্যবসরে জিব্রাইল আমিন হুজুরের খিদমতে হাজির হলেন। হুজুর বললেন, জিব্রাইল, এটা কেমন শব্দ? তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি একটি পাথরের শব্দ যা সত্তর বছর আগে জাহান্নামে নিক্ষেপিত হয়েছিল, এটি আজকে এর তলায় পতিত হয়েছে। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস ও হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত ছিলেন। হঠাৎ হুজুর আপন মাথা মুবারক উঠালেন এবং বললেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, এটা কি হচ্ছে? এটা কার সালাম ছিল যার উত্তর আপনি প্রদান করেছেন? হুজুর ইরশাদ করলেন, জাফর বিন আবি তালিব ফিরিস্তাদের একটি দলের সাথে যাচ্ছিল, তারা আমাকে সালাম করলো, তখন আমি এর উত্তর দিলাম। দর্শক, হযরত জাফর বিন তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তিনি সাহাবী রসুল, হযরত আলীর ভাই, অষ্টম হিজরিতে অনুষ্ঠিত মোতার যুদ্ধে তিনি শহীদ হয়েছিলেন। এই যুদ্ধে শত্রুরা তার উভয় বাহুতে আক্রমণ করে, তার বাহুদ্বয়কে দেহ থেকে দ্বিখণ্ডিত করে ফেলে, অতঃপর তিনি শহীদ হয়ে গিয়েছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে ইরশাদ করেন, আল্লাহ পাক জাফরের কর্তিত বাহুদ্বয়ের বিনিময়ে তাকে দুখানা পাখা দান করেছেন। এরূপ আরও একটি হাদিসে ইরশাদ হয়েছে, আমি গতরাতে জান্নাতে প্রবেশ করি, তখন দেখলাম জাফর ফিরিশতাদের সাথে উঠছিল। Anyway, let's come to the topic. Viewers, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রবণ শক্তি সম্পর্কে যতগুলো বর্ণনা শুনেছি, এমন নয় যে এসব কেবল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাগতিক জীবন বা শারীরিক জীবদ্দশার সাথে সম্পর্কিত ছিল এবং দুনিয়া থেকে পর্দা গ্রহণের পর হুজুর এখন দূরের আওয়াজ শুনতে পান না। না দর্শক, এমন নয়। হুজুরের শান এমন যে এ সম্পর্কে আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, পরবর্তী জীবন আপনার জন্য পূর্ববর্তী জীবন অপেক্ষা উত্তম। অর্থাৎ প্রত্যেক মুহূর্তে হুজুরের শান, হুজুরের মর্যাদা বৃদ্ধি পাচ্ছে। প্রকৃত বিষয় যখন এই, তাহলে এমন কিভাবে হতে পারে তিনি তার পার্থিব জীবদ্দশায় দূরের আওয়াজ শুনতে পারতেন তিনি আগে এই শানের অধিকারী ছিলেন, অথচ ইন্তেকালের পর হুজুরের এই শান দূর হয়ে গেছে। এটা কি করে হতে পারে? নিঃসন্দেহে এমন নয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও আমাদের আহ্বান শুনতে পান। যেমনটি হুজুর ইরশাদ করেন, যখন কোনো ব্যক্তি আমার প্রতি দরুদ পাঠ করে তখন তার আওয়াজ আমি শুনতে পাই, হোক সে যেখানেই থাকুক। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি হুজুরের খিদমতে উম্মত যে সালাতু সালাম আরজ করে তা নিশ্চয়ই হুজুরের দরবারে পেশ করা হয়। কিন্তু প্রত্যেক উম্মতের নিজ মহাব্বত, নিজস্ব মর্যাদা, নিজস্ব আগ্রহ ও নিজস্ব আবেগ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নির্দিষ্ট নির্দিষ্ট মূল্য রয়েছে। কারো সালাম ফিরিস্তাদের মাধ্যমে হুজুরের খিদমতে পৌঁছে থাকে, যেমনটি এক হাদিসে আছে, আল্লাহ পাক আপন ফিরিস্তাদের থেকে একটি ফিরিস্তাকে সমস্ত মখলুকের কথা শোনার সামর্থ্য দান করেছেন। সে কিয়ামত পর্যন্ত আমার রওজায় দায়িত্ব পালনরত থাকবে। যখন কোনো ব্যক্তি আমার প্রতি দরুদ প্রেরণ করে তখন ওই ফেরেশতা ওই ব্যক্তির এবং তার পিতার নাম নিয়ে আমাকে আরজ করে, অমুক যে কিনা অমুকের সন্তান, সে আপনার প্রতি দরুদ প্রেরণ করেছেন। এবং কিছু মহাব্বতকারীর দরুদ হুজুর স্বয়ং শুনেন এবং উত্তর দিয়ে ধন্য করেন। দালাইলুল খায়রাতের রাইটার হযরত আব্দুর রহমান জাজুলি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, যেসব মানুষের আপনার সাথে সাক্ষাৎ হয়নি এবং তারা আপনার জাহিরি হায়াতের পর আগমন করবে, তাদের সালাম কি আপনার নিকট পৌঁছবে? হুজুর বললেন, আমি মহাব্বতকারী গোলামের সালাম স্বয়ং শুনে থাকি এবং তাদের পরিচয়ও জানি। হিন্দুস্তানের সুপ্রসিদ্ধ জগৎ বিখ্যাত শায়ের আশিক রসুল ইমাম আহমদ রেজা খান লিখেছেন,
कि दूर व नज़दीक के सुनने वाले वो कान, काने लाले करामत पे लाखों सलाम।
দর্শক, হাদিসে পাক ও ঘটনাবলী থেকে জানা যায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক অসাধারণ শ্রবণ শক্তি অর্থাৎ পাওয়ার অফ হিয়ারিং দান করেছেন। তিনি আমাদের আহ্বান, আমাদের দরুদ ও সালাম শুনেন। এ কারণেই ওলামায়ে কেরাম দরুদ ও সালামের আদব শিক্ষা দিয়ে এরশাদ করেন, দরুদ এমনভাবে পড়তে হবে যেন আপনি রসুলে পাকের দরবারে উপবিষ্ট আছেন এবং রসুলে পাক আপনার দরুদ ও সালাম আপন মোবারক কান দ্বারা শ্রবণ করছেন। আল্লাহ পাকের নিকট দোয়া রইল, আল্লাহ পাক আমাদেরকে সকল আদব অনুসরণ করে দরুদে পাক পাঠ করার এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম প্রেরণের তৌফিক দান করুন। দর্শক, এ পর্যন্ত আজকের এপিসোড শেষ করতে চাই। পরবর্তী এপিসোডে আমরা ইনশাআল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড় ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ মোবারক সম্পর্কে আলোচনা করব। আমাদের এপিসোড যদি আপনার পছন্দ হয় তাহলে এটি আপনার বন্ধুদের সাথে গ্রুপ ইত্যাদিতেও শেয়ার করুন। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।